রনি ভাই কি নিয়ে আসছে দেখেন,
আহ
কাম সারছে।
চুম্মা ধর্মের একটা গাড়ি নিয়ে আসছি।
এক কোটি আঠাইশ লাখ টাকায়ও গাড়ি পাবেন, আবার এগারো লক্ষ আশি হাজার টাকায়ও গাড়ি পাবেন।
জি।
আজকের লাইভে আপনার বাজেট যদি বারো লাখ টাকার নিচে হয়, ইয়েস গাড়ি আছে।
জি।
আপনার বাজেট যদি এক কোটি আঠাশ লাখ টাকা হয়, ইয়েস গাড়ি আছে।
গাড়ি আছে।
এই মুহূর্তে আমি আছি রনি কার্সের সামনে, আর আমাদের সামনেও আছে রনি ভাই। রনি ভাই এদিকে আসেন। মানে এত সুন্দর সুন্দর গাড়ি কই পান ভাই?
আমি এই বাচ্চা বাচ্চা মনে করেন যে প্রাইভেট মালিকের গাড়িগুলা কালেকশন করি, একবার চুম্মা চুম্মা গাড়িগুলা কালেকশন করি এবং প্যাকেট ইনটেক চমলক্ষ চমলক্ষ গাড়িগুলো আমি কালেকশন করি আপনাদের জন্য।
গত লাইভে আমরা একটা ক্রস দেখাইছিলাম, করোলা ক্রস,
বিক্রি হয়ে গেছে, সোল্ড আউট।
কারাকারি লাগছিল সেই গাড়ি নিয়ে।
জি জি
সো এরকম চমলক্ষ আরো একটা প্রাডো গাড়ি আছে ভাইয়ের কাছে, আঠারো মডেল, এক কোটি আঠাশ লাখ টাকার গাড়ি। তবে আপনারা যদি ওয়েট করেন তাহলে আপনাদেরকে আজকে দেখাবো এগারো লক্ষ আশি হাজার টাকায়ও গাড়ি। ওই যে দেখেন, ওইখান থেকে শুরু হয়েছে একদম শেষ মাথা পর্যন্ত।
জি একুয়া।
কোনটা আগে দেখাবো আমি নিজেই বুঝতেছি না। তবে রনি কার্সের ঠিকানা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশে, এই যে জোড়াখাম্বা, জোড়াখাম্বা মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে, একশো না সরি তেরো বাই বি মণিপুরি পাড়া। আসেন সামনে থেকে শুরু করি।
জি জি
সবাই একটু পুরো লাইভটা দেখেন। ল্যান্ড ক্রুজার প্রাডো লাগুক, প্রিমিও লাগুক, এক্সিও লাগুক অথবা অ্যাকোয়া লাগুক, যাই লাগবে আজকের লাইভে পাবেন। এখানে একটা চমৎকার কালারের এক্সিও আছে ভাই।
জি
এক্সিও কিন্তু এই কালারের সচরাচর দেখা যায় না, দেখছেন? অনেকেই পার্সোনাল ইউজের জন্য এক্সিও খোঁজেন। রনি ভাই শোরুমে আমি এটা দিয়ে শুরু করি ভাইয়া।
জি এটা দুই হাজার সতেরো নিউ শেপ, আঠারো উনিশ বিশের শেপ।
কত মডেল গাড়ি? দুই হাজার সতেরো নিউ শেপ। ভাইয়া বাইক চালানোর সময় কথা কইেন না। হ্যাঁ,
দুই হাজার সতেরো নিউ শেপ, আঠারো উনিশ বিশের শেপ, এক্সিও লিমিটেড, অরিজিনাল তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ
তেলের গাড়ি, অকটেন ড্রিভেন একটা এক্সিও, এটা কিন্তু তেলে চালিত। একটু দেখেন গাড়িটা কিন্তু আপনার আপনাদের চোখের সামনে। এই গাড়িটা তেলের গাড়ি, বাট এলপিজি করা হয়েছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। জি
যারা একটা পার্সোনাল ইউজের জন্য নন হাইব্রিড তেলের গাড়ি খুঁজতেছেন, রনি কার্সে যোগাযোগ করেন।
জি জি
এবং এই গাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর। সাতচল্লিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, মডেল সতেরো আর রেজিস্ট্রেশন বাইশ।
বাইশ সতেরো, জি
এই দেখেন এলপিজি করা হয়েছে। আমার মনে হয় সেলফ ড্রাইভের জন্য বা পার্সোনাল ব্যবহারের জন্য মাইলেজও ভালো পাবেন। এলপিজি করা আছে, এটা কিন্তু গ্যাস না, সিএনজি না, এলপিজি করা।
গ্যাস নাই, সিএনজি এলপিজি করা আছে।
গাড়ির লাইট গ্লাস কি অরিজিনাল আছে?
একবার চার হাজার গেলাস অরিজিনাল লিমিটেড পাঁচশো, একবার চুম্মা চুম্মা প্যাকেট একটা গাড়ি।
<laughs> এই দেখেন, এই যে কর্নার গুলা চেক করে দেখবেন কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা। তবে আমার কাছে যেটা মনে হয়, রনি ভাইয়ের গাড়ি অলওয়েজ কিন্তু উনি দেখে দেখে আনে, চুম্মা দেওয়ার মতো গাড়ি আনে, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
জি হ্যাঁ একবারে মাথা নষ্ট।
আচ্ছা সামনে যাই, সবগুলো গ্লাস এবং লাইট অরিজিনাল আছে। সতেরোর মডেল, বাইশে registration, projection light, emergency brake. এই যে সামনের গ্লাসটা অরিজিনাল।
জি
রনি ভাই, এক্সিও গাড়িটাতে বডি সেন্সরও আছে দেখা যায়,
এক বডি সেন্সার, আইডল স্টপ এবং অটো ব্রেক, অটো সেন্সার, একবারে ফুল লোড গাড়ি, একবার মাথা নষ্ট। ইঞ্জিনটা দেখলে আরো মাথা নষ্ট।
তাই নাকি?
জি একবারে তেলের গাড়ি, একবার দেখেন, একবার প্যাকেট গাড়ি।
দেন একটু নষ্ট করি। ওকে, যাক, এই মার্সেল গুলা কিন্তু কখনো রং হয় নাই, অরিজিনাল জেনুইন, লাইট গুলা অরিজিনাল আছে।
জি একবার অরিজিনাল যা আছে।
এটা হচ্ছে অকটেন দিবেন তেলের গাড়ি যারা খুঁজতেছেন এক্সিও, এটা আপনার নন হাইব্রিড বাট এলপিজি করা আছে।
ওকে জি,
সো আমার মনে হয় এই গাড়ি যদি আপনি অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করেন কোনো ত্রুটি পাবেন না আমার মনে হয়।
ত্রুটি পাবেন না ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন ভাইয়া?
এটা চাচ্ছি বাইশ লাখ পঞ্চাশ, আইসক্রিম প্রাইস, আসলে অনার করব।
বাইশ লক্ষ।
পঞ্চাশ আসলে অনার করব।
ওকে, এটা কি প্রাইস?
এটা বাইশ লাখ পঞ্চাশ, ice cream ice cream ice cream.
Next একটা এক্সিও দেখাই, এটা কত মডেল?
জি, এটা তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এলপিজি করানো আছে, এলপিজি করা আছে।
এটাও এলপিজি করা। আচ্ছা, দুইটাই নন হাইব্রিড, দুইটাই আপনার এক্সিও, দুইটাই আপনার এলপিজি করা।
জি, এলপিজি করা।
এটার মডেল দুই হাজার
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থা, একবার গাড়ি প্যাকেট এবং ফাড়াফাড়ি নাই, কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি, পাকা রং, Original colour.
তেরো, কি জানি আবার পাকা রং, পাকা রং, ইয়েস। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো আঠারো সতেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
কোথাও যাবেন না, আজকে এগারো লাখ আশিতেও গাড়ি দেখাবো, আবার এক কোটি আঠাশ লাখেও গাড়ি দেখাবো।
জি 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 এটা এটা সিআরবি।
এটা কার? সিআরবিও আছে, হুন্ডা সিআরবি।
হ্যাঁ, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, একবার মাথা নষ্ট গাড়ি, একবার প্যাকেট একটা গাড়ি।
আচ্ছা, এটা থেকে সানরুফ আছে?
জি, এটা সানরুফ নাই।
আচ্ছা, হার্ড টপ গাড়ি হচ্ছে আপনার সিআরবি, মডেল দুই হাজার কত বললেন?
জি, সিআরবি দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার সিসি।
ডুয়েল ডিসপ্লে আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং এটার মধ্যে কিন্তু আপনার নতুন সিট কভার লাগানো আছে, প্রজেকশন লাইট আছে।
জি,
যাই যারা হুন্ডা সিআরবি কিনবেন এই গাড়িটা দেখতে পারেন। সিরিয়াল হচ্ছে পনেরো, মডেল দুই হাজার।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, একবারে প্যাকেট একটা গাড়ি, একবারে ফার্স্ট পার্টির গাড়ি, অগ্রিম মালিক হাজির,
হ্যাঁ, কাগজপত্র কি আপ টু ডেট? হ্যাঁ, বিআরটিতে মালিক হাজির করানো আছে, নাম ট্রান্সফারের সমস্যা হবে না।
অগ্রিম হাজির করানো আছে। হ্যাঁ, জাপানি গাড়ি।
হুন্ডা সিআরবি জাপানি গাড়ি নাকি? এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এই গাড়িটা প্রাইস ছিল গা চব্বিশ লাখ পঁচানব্বই আইসক্রিম প্রাইস।
ওই যে মাথার উপর দিয়ে মেট্রো যাইতেছে দেখছেন? সো মেট্রো রেল দিয়ে যদি কেউ উত্তরা থেকে আসেন দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসতে পারবেন বিজয় সরণি।
হ্যাঁ, জি
বিজয় সরণির পাশেই কিন্তু আপনার রনি ভাইয়ের শোরুম।
জি,
তাহলে প্রাইস চব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং।
আশি। জি, আজকে
এরপরে আসেন একটা প্রিমিও দেখাই, অনেকেই প্রিমিও খোঁজেন। কত মডেল?
এপিএক্স দুই হাজার সতেরো মডেল, দুই হাজার আঠারোতে registration, A P X, seat power, auto brake, auto sensor, idle stop সহ, প্যাকেট মুক্তাপাল কালার, সেন্সার সহ, এই যে এলইডি প্রজেকশন।
ওকে, আচ্ছা, এফইএক্স প্যাকেজের প্রিমিও পাল কালার যারা খুঁজতেছেন, সতেরো মডেল আর রেজিস্ট্রেশন মধ্যে আঠারো।
আঠারো, হ্যাঁ, একবারে সিট পাওয়ার মাখন গাড়ি।
একটু ব্যাগডালাটা খোলেন আর এটার সিট গুলো দেখেন, একদম আরামের সিট, সিট পাওয়ার আছে, আইডল স্টপও আছে, এবং আপনার ইন্টেরিয়রটা দেখেন, উডেন গুলো দেখেন। সতেরো মডেলের গাড়ি, একটা ভালো প্রাইস হবে, আগেই বলে দিলাম, অ্যাডভান্স বলে দিলাম। সতেরো মডেলের গাড়ি সচরাচর যেই দামে পাওয়া যায় তার থেকে একটু ভালো দামেই পাবেন।
জি জি জি, একবারে ফার্স্ট পার্টি, অগ্রিম মালিক হাজির।
কাগজপত্র আপলোডেড আছে, উনচল্লিশ হাজার মাইলেজ।
বলছেন সতেরোর পাল কালারের প্রিমিও নিউ শেপের এই গাড়িটা যদি কেউ নিতে চান, দেখেন সামনে এবং পিছনের গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, একবার অরিজিনাল, স্টার্টিং কাভার খোলানো আছে, টুল বক্সও উপরে উঠানো আছে, চাক্কাও দেন একবারে ভিতরে একবার জাপান যেমনি দিছি এমনি থিয়ে দিছি বইরা, হ্যাঁ ধরে ভরে থিয়ে দিছি।
আচ্ছা, বড় বড় চাকা না, এটা তো বড় চাকা। আচ্ছা, এই দেখেন অরিজিনাল, তেলে চালিত, কখনো গ্যাস হয় নাই।
জি জি
আইসা দেখেন সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, pearl colour, body sensor, emergency brake, parking sensor, push start সবই আছে।
আঠারো। জি, এটা প্রাইস তেত্রিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে কমবে।
এটার প্রাইস কত ভাইয়া? আসলে কমবে তেত্রিশ লক্ষ পঞ্চাশ আস্কিং, আসলে কমবে।
জি
এবার এক কোটি আঠাশ লাখ টাকার গাড়িটা, হ্যাঁ
না না, এটা হলো গা পঁচাশি লাখ, এটা চোদ্দোর মডেল।
ওটা হুদা পঁচাশি লাখ।
হ্যাঁ, হুদা পঁচাশি লাখ।
আচ্ছা দেখেন এটার মডেল দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন সতেরো।
রেজিস্ট্রেশন হলো সতেরো, পনেরো সিরিয়াল, জেবিএল সাউন্ড সিস্টেম এবং ফেস স্লিপ করা,
এটা কি ফেসলিফট করা? আচ্ছা, হেডলাইট ওয়াশারও দেখা যায়, কাজ করে কিনা জানি না।
ওয়াশার আছে, সেন্সার আছে, এলইডি প্রজেকশন, পুরো একবার মডেলিস্টটা বডি কিট, অসাধারণ ফ্রেশ, নতুনের মতো একটা গাড়ি, একবারে প্যাকেট।
জি আচ্ছা জি, ল্যান্ড ক্রুজার প্রাডো এখন যেটা দেখা যাচ্ছে এটার মডেল হচ্ছে চোদ্দ, সিট পাওয়ার আছে।
জি
ভাইয়া এটা কি বেবি সিটও পাওয়ার?
আচ্ছা জি, বেবি সিটও পাওয়ার,
জি, সানরুফ আছে এন্ড তেলের গাড়ি, সেভেন সিটার। আর আমার কাছে মনে হয় আপনারা যারা প্রাডো খুঁজতেছেন এই মডেলের গাড়িটা, মানে চোদ্দোর মডেলের গাড়িটা অনেকেই খুঁজতেছেন।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সামনে দুই সিট পাওয়ার, পিছিয়ে দুই seat power, J B L sound system, sunroof, packet গাড়ি।
জেবিএল আছে দেখছেন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। এবং আশা করতেছি ডুয়েল এসিও আছে, আশা করতেছি আজকে ভালো ভালো গাড়ি দেখাইতে পারবো, যেহেতু সাথে আছে চুম্মা চুম্মা রনি ভাই।
জি,
একটু ব্যাগডালাটা খুলে দেখে, এই লাইটটা কি জ্বলে?
একবার এলইডি প্রজেকশন, এলইডি, জি, টিএক্স লিমিটেড,
এই লাইটটা কিন্তু আপনার খুব সুন্দর জ্বলে এবং এখানে ল্যান্ড ক্রুজার প্রাডো ব্র্যান্ডিং করা আছে। খোলেন, তেলের গাড়ি।
তেলের গাড়ি, একবার জেবিএল সাউন্ড সিস্টেম সহ জেবিএল।
আচ্ছা এই যে দেখেন বেবি সিট পাওয়ার, জেবিএল আছে এবং এই যে এখানে পিছনে দুইটা বেবি সিট আছে। সেভেন সিটার প্রাডো দুই হাজার চোদ্দ মডেল। এই গাড়িটার প্রাইসটা একটু বলে দেন তো ভাইয়া।
এই গাড়ি প্রাইস হলো পঁচাশি লাখ টাকা, অনলি পঁচাশি লাখ টাকা।
অনলি পঁচাশি লক্ষ টাকা। যদি কেউ নিতে চান, ইলেকশন আসলে আবার দাম বাড়বে, আগে কিনে রাখেন।
হ্যাঁ
অনলি পঁচাশি লক্ষ টাকা হলে এই গাড়িটা পাবেন। এবার একটা আঠারো মডেলের প্রাডো দেখাই।
জি, আঠারো গাড়ি, আঠারো গাড়ি, আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার প্রাডো অরিজিনাল আঠারো শেপ এবং আঠারো গাড়ি, মুক্তাপাল colour, J B L sound system, three sixty camera, sunroof, তারপরে লোক সামনে দুই সিট পাওয়ার, পিছে দুই সিট পাওয়ার, অরিজিনাল শেপের গাড়ি একবারে।
রনি ভাই একটা কথা কন তো, মানে একবারে সামনের দুইটা সিটও পাওয়ার, পিছনের দুইটা সিটও পাওয়ার, মাঝখানের মানুষেরা কি দোষ করছে?
মাঝখানে মাঝে তো আরামসে ঘুমাইবো পিনিকে,
এটার মধ্যে আপনার সিট পাওয়ার নাই।
সিট পাওয়ার নাই।
যাই হোক, আঠারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চব্বিশ, তার মানে এই গেল বছরে আর কি।
চব্বিশে পাউদানি অটো। জি
সো এটাতে ফুড স্টেপ অটো পাবেন, দরজা খুললেই কিন্তু ফুড স্টেপ আসবে, এরপর আপনি এখানে পাড়া দিয়ে তারপর উপরে উঠবেন। দারুণ একটা ব্যাপার, এটা কিন্তু আবার সব গাড়িতে আসে না।
সো এটা তো ফুল স্টেপ অটো পাবেন। আর এই গাড়িটার উডেনটা দেখলে না সত্যি মাথা নষ্ট হয়ে যায়। দেখেন অন্যান্য প্রাডোতে কিন্তু এটা এরকম দেখি না, এটার মধ্যে যে উডেনটা দেওয়া থাকে আমার কাছে এটা খুবই ভালো লাগে পার্সোনালি। এন্ড সাইডে আপনি দেখেন অ্যান্ড্রয়েড, এখানে কিন্তু আপনার এমবিয়েন্ট লাইট আছে, উপরে মাথার উপরে সানরুফ আছে, seven seater, octane, driving seat, passenger seat সব পাওয়ার, এবং আপনার বেবি সিটও পাওয়ার। এই গাড়িটার মডেল যেহেতু আঠারো আর রেজিস্ট্রেশন যেহেতু চব্বিশ, তার মানে এটা আমার মনে হয় বছর খানিক ইউজ হয়েছে বা তার চেয়ে কম বেশি।
জি, একবার ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সানরুফ, পাওদানি auto, J B L sound system, three sixty camera, সেভেন সিট, গাড়ি ফাটাফাটি নাই কোনো কাটাকাটি, পাকা রং।
গাড়িটা দেখেন কত সুন্দর। আচ্ছা, লাইফ গ্যারান্টি, পাকা রং। ইয়েস, এই দেখেন বেবি সিট পাওয়ার, এবং পিছনের সিটগুলো মনে হয় আমার মনে হয় তেমন একটা ইউজও হয় নাই। আঠারো মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো, চব্বিশের রেজিস্ট্রেশন ভাইয়া।
ল্যান্ড ক্রুজার প্রাডো চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এই গাড়ির বাজারে এক কোটি আঠাশ লাখ টাকা, আঠাশ লাখ।
এক কোটি আঠাইশ লক্ষ টাকা।
জি হ্যাঁ, আসলে আইসক্রিম প্রাইস আসলে কমাই দিব।
দামাদামি করা যাবে? ওকে, এটা হচ্ছে আইসক্রিম প্রাইস, যা বোঝার বুঝে নিয়েন, আসলে দাম কমবে।
হ্যাঁ জি, এগুলো হলো গা হাদিসের বই, গাড়ির ভিতরে মালিকের ছিল, মালিকের বই বই পড়তো।
এনিওয়ে, আবার এগুলা কি ভাই? ওইগুলো কি গাড়ির মালিকের ছিল? আচ্ছা আচ্ছা, এগুলা গাড়ির সাথেই রাখেন, যে কিনবে সে আবার পরবো নে। দারুণ একটা গাড়ি, আপনি পাওয়ার সুইচ দেখলেই বুঝবেন। আঠারো মডেল, চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা, এখনো নতুনের গন্ধ জানে গাড়ি থেকে। ঠিক আছে, নেক্সট একটা কম দামের গাড়ি দেখাবো, এগারো লক্ষ আশি হাজার টাকা যাদের বাজেট।
জি,
একটা একোয়া আছে আমাদের সামনে। একোয়া গাড়িটার মডেল কত ভাইয়া?
একোয়া দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, কালামানিক, অরিজিনাল প্যাকেট একটা গাড়ি।
বারো লক্ষ টাকার নিচে
হ্যাঁ, বারো লক্ষ টাকার নিচে গাড়ি দিয়ে দিব।
যান। একোয়া হাইব্রিড মডেল দুই হাজার তেরো আর আঠারোতে রেজিস্ট্রেশন,
দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল প্যাকেট, পুশের গাড়ি, পঁচিশটা।
পুশ স্টার্ট। ও দারুন, মানে দামও কম আবার পুশ স্টার্টও আছে।
ও একরাম লক্ষ্য করে একরাম।
একোয়া হাইব্রিড পনেরোশো সিসির গাড়ি, যারা স্কুল ডিউটির জন্য একটা গাড়ি চান, চুম্মা চুম্মা রনি ভাইয়ের কাছ থেকে আপনি বারো লাখ টাকার নিচে এই গাড়িটা নিয়ে যান।
হ্যাঁ, একবারে প্যাকেট একটা গাড়ি।
ঠিক আছে, এটাতে কিন্তু পুশ স্টার্ট আছে, দেখেন এই যে পুশ স্টার্ট, এবং আপনার সিট কভার, সিটগুলো কিন্তু নতুন করে দেওয়া হয়েছে, seat cover biscuit colour, dashboard কিন্তু বিস্কিট, পুশ স্টার্ট এবং বিস্কিট কালার।
জি,
মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকায় হবে এবার স্বপ্ন পূরণ।
আশি হাজার টাকা, স্বপ্ন পূরণ ইনশাল্লাহ।
ভিতরে যাই আসেন, ভিতরেও কিন্তু গাড়ি আছে, এখানে একটা এক্সিও আছে, নন হাইব্রিড তেলের গাড়ি।
জি, এটা টয়োটা এক্সিও
মডেল কত ভাইয়া?
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, কালা মানিক, ভিত্তে কালা বাইরে কালা, মনে বড় জ্বালা।
তবে গাড়িটা ভালো।
হ্যাঁ, গাড়িটা বড় ভালো,
আচ্ছা আসেন, এই গাড়িটার কালার হচ্ছে black, black to black, ভিতরে ব্ল্যাক বাইরেও ব্ল্যাক।
black, বাইরে হবে না।
মডেল কত বলছেন ভাইয়া?
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি।
একজন বলছে আজকে চুম্মা চুম্মা দাম হবে। হ্যাঁ আসলে আজকে কিন্তু আমরা ভালো ভালো দাম দিছি।
হ্যাঁ জি জি হ্যাঁ
সো গাড়ি আইসা দেখেন, প্রাইস অবশ্যই কম বেশ করা যাবে, তবে দামাদামির অপশন আছে।
জি, এটা প্রায় ছিল গা আপনার একুশ লাখ পঁচানব্বই।
এটার প্রাইস কত ভাইয়া? তেলের গাড়ি, একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তেলের গাড়ি, পঁচানব্বই। জি।
পিছনে একটা রেড ওয়াইন কালার গাড়ি দেখা যায়, কি Premio model,
Premio, red wine colour A P X Premio, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের registration, seat power, idle stop, auto brake, auto sensor, original red wine colour.
আর এটা কিন্তু আপনার একদম
এক চুম্মা দেওয়ার মতো, চুম্মা দেওয়ার পছন্দের কালার।
পছন্দের কালার, পছন্দের কালার। অনেকেই কিন্তু রেড ওয়াইন কালার খুঁজেন, আর এটা কিন্তু এফইএক্স মানে সিট পাওয়ার সহ গাড়ি, বডি সেন্সর আছে।
জি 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 হ্যাঁ,
এবং ভিতরে আসেন, এই গাড়িটা আসলেই অনেক সুন্দর। যদি কেউ প্রিমিও খুঁজে থাকেন, মডেল দুই হাজার আঠারো, আঠারো মডেল খুঁজলে এই গাড়িটা এসে দেখেন।
আঠারো। জি,
স্টিয়ারিং উডেন আছে। আরেকটা জিনিস দেখেন, এই যে এখানে কিন্তু আপনার স্টিয়ারিং আবার নিকেলও আছে ভাইয়া, এই যে। এবং আমার মনে হয় যারা সরাসরি এসে দেখবেন পছন্দ হবে, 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 কারণ গাড়িটা সুন্দর। তেলের গাড়ি তো না?
অরিজিনাল তেলের গাড়ি।
একটু ব্যাগডালাটা খোলেন, আর লাইভটা সবাই একটু পারলে শেয়ার দিয়ে দিয়েন।
জি,
আরে আহ দেখেন,
অরিজিনাল তেলের গাড়ি।
জি
এবং পিছনের চাকা এখন তো বাংলাদেশে ইউজ হয় না, এখানে ধরো নেই, অন্তত নতুন, একবার নতুন,
একদম আসলে অরিজিনাল। এই দেখেন অরিজিনাল তেলের গাড়ি।
একবার চাকা দেখেন নতুন,
জি, সিআরবি আছে কিনা উনিশের মডেল জিজ্ঞেস করতেছে এক ভাই, না নাই ভাইয়া। এই দেখেন চাকা কিন্তু আপনার এখনো আনইউজডি আছে।
ধরে নেই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়েছিল পঁয়ত্রিশ লাখ পঁচানব্বই, পঁচানব্বই, আঠারো।
পঁয়ত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার, মডেল দুই হাজার আঠারো। আর সিট পাওয়ার সব সহ,
এবং এপিএক্স সিট পাওয়ার সহ, সিটটা একটু পাওয়ার দেখান রনি, সিট পাওয়ার দেখান।
সিট পাওয়ার তো অবশ্যই থাকবে, যেহেতু এলইডি প্রজেকশন ছিল।
জি,
আইডল স্টপও আছে, সিট পাওয়ার, ইমার্জেন্সি ব্রেক আছে, পার্কিং সেন্সর আছে, steering wooden, multimedia controller, papers update, L E D projection সবই আছে। যাক, এটা সরাসরি এসে দেখেন। আমরা একটা নোয়া দেখাই, মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ, দুই দরজা পাওয়ার, push start, original S I, সানরুফ সহ, মুক্তা পাল কালার, একবার ফাটাফাটি অবস্থা গাড়ি।
sunroof সহ, সানরুফ সহ যারা আপনার নোয়া খুঁজতেছেন, হ্যাঁ নোয়া খুঁজতেছেন, তারা এই গাড়িটা এসে দেখেন।
জি
আমার মনে হয় পার্সোনাল ব্যবহারের জন্য নিতে পারেন, এবং অবশ্যই আবার আপনার ভাড়া চালানোর জন্য নিতে পারেন।
জি জি জি
এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এই গাড়িটা প্রাইস পড়বে হলো আপনার পঁচিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
পঁচিশ পঞ্চাশ আস্কিং। এটাতে কিন্তু বডি সাইডে কিন্তু বডি কিটও আছে। আর পাশে একটা হ্যারিয়ার আছে, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, আমরাই দেখাইছিলাম।
আঠারো মডেল, এটা হলো একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বিক্রি হয়ে গেছে।
একুশের মডেল হ্যারিয়ার বিক্রি হয়ে গেছে, সো এটা দেখাইলাম না। আমরা আরেকটা প্রাডো দেখাই, মডেল বোধ হয় এগারো,
দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ এবং সেভেন সিট, সামনে দুই সিট পাওয়ার, পিছনে দুই সিট পাওয়ার, বেবি সিট পাওয়ার আছে, একবারে অকটেন, একবারে অরিজিনাল তেলের গাড়ি, কালারটা একবারে আনকমন।
এটাতেও বেবি সিট পাওয়ার আছে, অকটেন ড্রিভেন। গাড়ির কালারটা কিন্তু আনকমন ব্রোঞ্জ। এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এই গাড়িটা প্রাইস পড়বে লোকা পঁচাত্তর লাখ টাকা আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
একদম হ্যারিয়ারের দাম, হ্যারিয়ারের দামে ল্যান্ড ক্রুজার প্রাডো।
হ্যারিয়ারের দাম। জি, আউটল্যান্ডার দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মিৎসুবিশি আউটল্যান্ডার, একবার অরিজিনাল জিরো মাইলেজ আছে, অরিজিনাল জাপান কন্ডিশন এবং অরিজিনাল কালার, অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার সিসি, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি।
ওয়াও। পাশে একটা আউটল্যান্ডার আছে, মিৎসুবিশি আউটল্যান্ডার, একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন না? আচ্ছা, লাইটগুলো কিন্তু সুন্দর এবং এই গাড়িটা খুবই কম চলছে। আপনি একটু দেখেন, ভিতরে সিট পাওয়ার আছে, তারপরে সানরুফ আছে, সিট হিটার আছে, ক্রুজ কন্ট্রোল, টিপটনিক গিয়ার আছে, মাইলেজও একুশ হাজার, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, আবার একুশ হাজার মাইলেজ। আর সাইডের এই যে এই জায়গাটা দেখেন আপনি, এখনো কত নতুন গ্লেজি আছে, গাড়িটা খুব কম চলছে।
সানরুফ, সানরুফ, ব্যাকডালা পাওয়ার, ব্যাগডালা পাওয়ার আছে।
সানরুফ আছে এবং ব্যাকটাং পাওয়ারও আছে। এই দেখেন সেভেন সিটার না ভাইয়া?
জি, seven সেভেন সিট, সেভেন seat, ওই যে আরো দুই সিট আছে, সেভেন সিট,
five seat মনে হয় না? কই আর দুই সিট? ও আচ্ছা, এখানেও আরো দুইটা সিট আছে। যাক, এটা কেউ চাইলে ইউজ করতে পারবেন। তবে সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, সিসি দুই হাজার।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের, সিসি দুই হাজার।
আউটল্যান্ডারের প্রাইসটা কত ভাইয়া?
আউটলাইনের প্রাইস পড়বে লোকা আটচল্লিশ লাখ টাকা, ফর্টি এইট, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, জিরো মাইলেজ যাচ্ছে, অরিজিনাল জাপানি গাড়ি, দুই হাজার সিসি, অরিজিনাল তেলের গাড়ি।
ফর্টি এইট, একুশের মডেল। ওকে, আচ্ছা, বেশ কিছু গাড়ি আপনাদেরকে এখানে আমি দেখাইছি, বাট আমার কাছে যেটা মনে হয় যে এগারো লক্ষ আশি হাজার টাকায় তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন একটা একোয়া গাড়ি দিছে আজকে রনি ভাই, এবং পাশাপাশি আপনার এক কোটি আঠাশ লাখ টাকায় একটা আঠারো মডেল চব্বিশ রেজিস্ট্রেশন ল্যান্ড ক্রুজার প্রাডো দিছে।
জি জি,
দেখেন আপনার বাজেট খুব কম দেখাইছি গাড়ি, বাজেট মাঝামাঝি আপনার প্রিমিও এক্সিও দেখাইছি কিছু, সাথে আপনার বাজেট অনেক বেশি, তখন সব ধরনের গাড়ি দেখাই দিলাম।
ঠিক আছে,
কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানিয়ে দেন। আজকের মতো বিদায় নিলাম। কোয়ালিটি গাড়ি যদি খোঁজেন সংসদ ভবনের সামনে আসলে রনি কাজটা ভিজিট করে যান। আল্লাহ হাফেজ। আর স্ক্রিনে যে নাম্বার দুইটা আছে দুইটাই ভাইয়ের, হোয়াটসঅ্যাপও কিন্তু খোলা আছে। নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব।
আসসালামু আলাইকুম।